আর যে আল্লাহর কাছে চায় তার জীবনে কোনো অসহায়ত্ব নাই, কারণ সে বিশ্বাস করে আমার জীবনে যাই আসুক আমার রব আমাকে দেখবে, আমি আল্লাহর কাছে চাইলে আমি পাবো।
আর যে আল্লাহর কাছে চায় তার জীবনে কোনো অসহায়ত্ব নাই, কারণ সে বিশ্বাস করে আমার জীবনে যাই আসুক আমার রব আমাকে দেখবে, আমি আল্লাহর কাছে চাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার তিন হাজার আটশত সাতাশ নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে বলছেন মান মাল্লাম ইয়াদউল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাদিবা আলাইহি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার তিন হাজার সাতাশ নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে বলছেন, মান লাম ইয়াদউল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ বলছেন যে আল্লাহর কাছে প্রার্থনা করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রাগান্বিত।
আল্লাহ বলছেন যে আল্লাহর কাছে প্রার্থনা করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রাগান্বিত। ইবনে মাজার অন্য হাদিসের ভিতরে বলছেন লাইসা শাইউন আকরামু আলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা মিনাদ দুআ।
ইবনে মাজার অন্য হাদিসের ভিতরে বলছেন, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা মিনাদ দুআ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন যে লাইসা শাইউন, এমন কোনো বস্তু নাই যে আকরামু আলাল্লাহ, আল্লাহকে আল্লাহর কাছে ওই ব্যক্তিকে সম্মানিত করতে পারে, সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ব্যক্তিকে সম্মানিত করতে পারে মিনাদ দুআ, দোয়া থেকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন যে লাইসা শাইউন, এমন কোনো বস্তু নাই যে আকরামু আলাল্লাহ, আল্লাহকে আল্লাহর কাছে ওই ব্যক্তিকে সম্মানিত করতে পারে, সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ব্যক্তিকে সম্মানিত করতে পারে মিনাদ দুআ।
অর্থাৎ আল্লাহর কাছে তার বান্দাকে সবথেকে বেশি সম্মানিত করে কোন ইবাদত?
অর্থাৎ আল্লাহর কাছে তার বান্দাকে সবথেকে বেশি সম্মানিত করে কোন ইবাদত?
তার কাছে প্রার্থনা করা, দোয়া করা।
তার কাছে প্রার্থনা করা, দোয়া করা।
সুবহানাল্লাহ। মাজমাউজ জাওয়ায়েদের অন্য হাদিসের ভিতরে আল্লাহর নবী বলছেন ইন্না আবখালান নাস মিন বাখিলাল বাখিলা বিস সালাম, পৃথিবীতে সবথেকে বড় কৃপণ ওই ব্যক্তি যে সালাম দিতে কৃপণতা করে।
মাজমাউজ জাওয়ায়েদের হাদিসের ভিতরে আল্লাহর নবী বলছেন, আবখালান নাস বাখিলা বিস-সালাম, পৃথিবীতে সবথেকে বড় সালাম দিতে কৃপণতা করে।
অর্থাৎ মুমিনের সাথে দেখা হয়েছে, এরপরে মুখ বন্ধ করে রাখে, সালাম দিতে কোনো কিছু লাগে না, না অর্থ লাগে না, সময় লাগে, কোনো কিছু লাগে না, শুধুমাত্র একটু সদিচ্ছার দরকার হয়।
অর্থাৎ মুমিনের সাথে দেখা হয়েছে, এরপরে মুখ বন্ধ করে রাখে, সালাম কোনো কিছু লাগে না, না অর্থ লাগে না, সময় লাগে, কোনো কিছু লাগে না, শুধুমাত্র একটু সদিচ্ছার দরকার হয়।
আল্লাহর নবী বলছেন যে পৃথিবীর সবথেকে বড় কৃপণ ওই ব্যক্তি যে সালাম দিতে কৃপণতা করে।
আল্লাহর নবী বলছেন যে পৃথিবীর সবথেকে বড় কৃপণ ওই ব্যক্তি যে সালাম দিতে কৃপণতা করে।
আর এই হাদিসের শেষ অংশে আল্লাহর নবী বলছেন ওয়া আজাযান নাসি মান আজাযা আনিদ দুআ, পৃথিবীতে সবথেকে অসহায় ব্যক্তি হলো ওই ব্যক্তি যে আল্লাহর কাছে চাইতে কৃপণতা করে।
আর এই হাদিসের শেষ অংশে আল্লাহর নবী বলছেন, ওয়া আ'জাযান নাস মান আজাযা আনিদ দুআ, সবথেকে অসহায় ব্যক্তি হলো ওই ব্যক্তি যে আল্লাহর কাছে চাইতে কৃপণতা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে ওই ব্যক্তিকে আল্লাহ কৃপণ মানে অসহায় বানিয়ে রাখেন যে আল্লাহর কাছে চায় না।
মানে ওই ব্যক্তিকে আল্লাহ কৃপণ অসহায় বানিয়ে রাখেন যে আল্লাহর কাছে চায় না।
আর যে আল্লাহর কাছে চায় তার জীবনে কোনো অসহায়ত্ব নাই, কারণ সে বিশ্বাস করে আমার জীবনে যাই আসুক আমার রব আমাকে দেখবে, আমি আল্লাহর কাছে চাইলে আমি পাবো, আমি আল্লাহকে যদি ডাকি আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিবেন।
আর যে আল্লাহর কাছে চায় তার জীবনে কোনো অসহায়ত্ব নাই, কারণ সে বিশ্বাস করে আমার জীবনে যাই আসুক আমার রব আমাকে দেখবে, আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহকে যদি ডাকি আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিবেন।
আমার জীবনে কোনো অসহায়ত্ব নাই, আমার জীবনে কোনো দুর্দিন নাই, কোনো দুর্ভাগ্যের কিছু নাই, কারণ আমি বিশ্বাস করি আমার পরিকল্পনার থেকে আমার রবের পরিকল্পনা হাজার গুণ সুন্দর।
আমার জীবনে কোনো অসহায়ত্ব নাই, আমার জীবনে কোনো দুর্দিন নাই, কোনো দুর্ভাগ্যের কিছু নাই, কারণ আমি বিশ্বাস করি আমার পরিকল্পনা থেকে আমার রবের পরিকল্পনা হাজার গুণ সুন্দর।
আমি যখন আমি আল্লাহকে চাইব সাথে সাথে আমি চেয়ে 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 চাইলেই পেয়ে যাব।
আমি যখন আমি আল্লাহকে চাইব সাথে সাথে আমি চাইলেই পেয়ে যাব।
এই কমিটমেন্ট আল্লাহ আমাকে দিয়েছেন, এই ওয়াদা আমার আল্লাহ আমার কাছে করেছেন যে বান্দা তুমি চাইলেই পাবা।
কমিটমেন্ট আল্লাহ আমাকে দিয়েছেন, এই ওয়াদা আমার আল্লাহ আমার কাছে করেছেন যে বান্দা তুমি চাইলেই পাবা।
তার মানে আমার জীবনে কোনো অসহায়ত্ব থাকতেই পারে না।
তার মানে আমার জীবনে কোনো অসহায়ত্ব থাকতেই পারে না।
আমার কিসের অসহায়ত্ব, আমার কিসের দুর্বলতা?
আমার কিসের অসহায়ত্ব, আমার কিসের দুর্বলতা?
কারণ আমার রব তো ওয়াদাই করেছেন যে বান্দা তোমার জীবনে কোনো অভাব অনটন দর আসবেই না, তুই যদি তুমি যদি আমার ওয়াদা মতো চলো, আমার কাছে প্রার্থনা করো, কোনো অসহায়ত্ব আসবে না।
কারণ আমার রব তো ওয়াদাই করেছেন যে বান্দা তোমার জীবনে কোনো অভাব আসবেই না, তুমি যদি আমার ওয়াদা মতো চলো, আমার কাছে প্রার্থনা করো, কোনো অসহায়ত্ব আসবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী এই জন্য বলছেন হৃদয়ের দিক থেকে প্রশান্ত হৃদয় তাদের যারা আল্লাহর কাছে বেশি বেশি চায়, আর হৃদয়ের দিক থেকে অসহায় হয়ে হলো তারা যারা আল্লাহর কাছে চায় না, বছরও একবার চায় না, মাসেও একবার চায় না, জুমার দিনে আসলেও দোয়া করার তাদের সুযোগ থাকে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী এই জন্য বলছেন হৃদয়ের দিক থেকে প্রশান্ত হৃদয় তাদের যারা আল্লাহর কাছে বেশি বেশি চায়, আর হৃদয়ের দিক থেকে অসহায় হয়ে তারা যারা আল্লাহর কাছে চায়। বছর মাসেও একবার চায় না, জুমার দিনে আসলেও দোয়া করার আল্লাহ সুবহানাহু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে।